মাদ্রাসা বোর্ড যারা পরীক্ষা দিছ দাখিল পরীক্ষা, তোমাদের এমসিকিউ আসছে চল্লিশটি আকাইদ ও ফিকহ এই সাবজেক্টের। আমরা চলো চল্লিশটা এমসিকিউ চল্লিশটা উত্তর দেখি, চল্লিশে চল্লিশ পাইবা যদি আমার এই তথ্য অনুযায়ী হয়ে থাকে তোমাদের। ইমান অর্থ কি? দুই নম্বরটা আন্তরিক বিশ্বাস। ওকে, আমি একটু এ নিয়ে নিই। আন্তরিক বিশ্বাসের পরে এরপরে দেখি দুই নম্বরটার উত্তর হবে এক আল্লাহ, তিন নম্বরটার উত্তর হবে পবিত্র রাখা, চার নম্বরটার উত্তর হবে আল্লাহ। এরপরে পাঁচ নম্বরটা দেখি, পাঁচ নম্বরটার উত্তর হবে এক একমাত্র আল্লাহ, ছয় নম্বরটা উত্তর হবে নামাজ পড়েছেন, সাত নম্বরটা হবে এক রুহু। হ্যাঁ, এরপরে দেখি আট নম্বরটা একটু উদ্দীপক থেকে ইমান, নয় নম্বরটা তিন, দশ নম্বরটা দুই প্রকার, এগারো নম্বরটা প্রভাব ফেলে, বারো নম্বরটা হ্যাঁ পুনরুদ্ধান, তারপরে তো তেরো নম্বরটা হলো একশো পঞ্চাশ হিজরিতে। আশা করি প্রথম পৃষ্ঠাটা দেখলা, যারা স্ক্রিনশট দিবা দিয়ে নাও। এরপরে দেখি হ্যাঁ তিরিশ নাম্বার হলো, সরি তিরিশ এর আগের পৃষ্ঠাটা আমরা দেখি। হ্যাঁ চোদ্দ হলো এক, পনেরো হলো দুই, ষোলো হলো দুই, সতেরো হলো এক, আঠারো হলো দুই, উনিশ হলো দুই, বিশ হলো তিন, এরপরে দেখি একুশ মাটি না, এরপরে বাইশ হলো চোদ্দটি, তেইশ হলো পাঁচটি, চব্বিশ হলো দুই নাম্বার, পঁচিশ হলো দুই, ছাব্বিশ হলো তিন, সাতাইশ হলো সাতাইশ নাম্বারটা হলো ব্যাপক, হুম আঠাইশ নাম্বারটা হলো শর্তহীন। ওকে, আমরা দেখবো এরপরে তিরিশ, তিন দশমিক পঞ্চাশ কেজি, একত্রিশ নির্দেশ, বত্রিশ দুই প্রকার, তেত্রিশ আল্লাহ তাআলার, চৌত্রিশ কোনো মানুষের নেওয়া নেওয়া হয় নেতা হয়, ঠিক আছে। এরপরে পঁয়ত্রিশ হলো এক, ছয়ত্রিশ হলো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র, সাতত্রিশ হলো দুই ভাগে, আটত্রিশ হলো হত্যা, উনচল্লিশ হলো জানার মাধ্যমে, চল্লিশ হলো রোগীর সেবা। আশা করি চল্লিশটা ক্লিয়ার পাইছো। তোমরা অবশ্যই সাবস্ক্রাইব দিয়ে রাখো এবং কয়টা হয়েছে তোমরা কমেন্ট বক্সে জানিয়ে দাও।